তো হোয়াটসঅ্যাপ গাইস, চ্যানেলে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম অনেকদিন বাদ, অনেকদিন বাদ, চার পাঁচ দিন বাদ। তো বলেছিলাম যে আমি গাছ বসিয়েছিলাম, তো দেখো ব্যাক ক্যামেরা করছি, দেখো বলছি বন্ধুরা, দেখো আমি গাছ বসিয়েছিলাম, সেই গাছের কালেকশান তোমাদের হয়তো ভিডিও ছাড়তে পারিনি বা করেছিলাম, হয়তো ছাড়া হয়নি। তো এই গাছগুলোর মধ্যে ওপরে তো আমার ধনে গাছ আর হলো না, কী বলবো, সেই জন্য ভিডিও ছাড়িনি। তো এই পিটুনিয়া পিটুনিয়া কটা বসিয়েছিলাম, তো এর মধ্যে এই দেখো এইগুলো তো কুড়ি এসেছে একটা, এই দুটো গাছই খালি কুড়ি এসেছে, আর এইগুলো এই ভালো রকমই ধরে গেছে, এটাও ধরেছে। এইগুলো মোটামুটি সেই একই আছে, এই দুটো গাছ ভালোভাবে ধরেছে, জানি না কবে ফুল দেবে। তো আজকেও এই কটা গাছ কিনলাম, তো জানি না এগুলো বেঁচে থাকবে কি না। লোকটা তো বললো যে, কাকা বললো যে একদম বেঁচে থাকবে গ্যারেন্টি, রোজে জল দেবে না তাহলেই বেঁচে থাকবে। আর এই একটা গোলাপ নিয়েছি, গোলাপটা দেখি কেমন কি হয় পজিশান, ঠিক আছে। চলো এখন তো এগুলো বসানোর টাইম পাবো না, এখন দোকান যাবো, দোকান থেকে এসে দুপুরবেলা বসাবো, তখন একটু ভিডিও করবো। তো ভিডিওটা করে আজকের মধ্যেই ছাড়ার চেষ্টা করবো, যদি না পারি তো দেখি কবে ছাড়বো। তবে গাঁদাগুলোর কোয়ালিটি কাটিং মাল, এই দেখো দেখতে পাচ্ছ কাটিং করা মাল, জানি না কেমন কী হবে। দেখ এই কটা গাঁদা এনেছিলাম, কাটিং মাল, এগুলো মরে গেছে, একজনের কাছে ঝেড়ে নিয়ে চলে এসেছিলাম। এখানে দেখো ওই একটা টব, এই একটা টব, এগুলো গাঁদা ছিল, মরে গেছে, গাঁদা এখনও বাঁচে না, সেই জন্য কাকাকে বললাম আমার কাছে গাঁদা কিন্তু একটাও বাঁচে না গো। বললো এই গাঁদাগুলো নাও, দেখো একদম পুরো কোয়ালিটি গাঁদা আছে, বেঁচে বেঁচে যাবে, বড় বড় থোকা হবে। তো এই কটা, এই চারটে এখন গাছ নিয়েছি, এগুলো হালকা করে এখন চিপচিপানি জল দিয়ে দিই, দুপুরবেলা এসে বসাবো। চলো তখন কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। ফার্স্টেই টবটা নিয়ে চলে এলাম, মরা গাছের টব, মানে ওই গাঁদা গাছটা যেটা মারা গেছিলো সেটাকে তুলে এনে তারপরে এই গাছগুলো একটু সাইড করে দিলাম। সাইডটা করে এগুলো মানে জায়গা খুবই কম, সেই জন্য আগে সব জায়গাটা করে নিলাম ফার্স্টে, তারপর ভিডিওটা দেখতে থাকো। দেখো এই গাছগুলো সরিয়ে নিলাম, এই একটা মরা গাছ, এগুলোকে সরিয়ে নিলাম। এই যে কটা মরা গাছ সব তুলে নেবো, তুলে নিয়ে নতুন করে গাছ বসাবো। আর আমার টবগুলোর কালেকশন দেখো, সব বোতল কাটা টব, টবগুলো কেমন হয়েছে তোমরা সব কমেন্ট করে বলবে, ঠিক আছে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এটা একটা নতুন ব্লগ। তো এই গাছটা নয় সহজেই উঠে গেল, আর এই অন্য অন্য গাছগুলো দেখতে থাকো কেমন করে ওঠে। তো বন্ধুরা টবটার মধ্যে মাটি ভরা কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের গোলাপ গাছটা বসাবো, বসানোর পালা। তো বসিয়ে নিয়ে তারপরে দেখো কি করি, জানি না গাছটা বেঁচে থাকবে কি না, তোমরা কমেন্ট করে বলবে যে বেঁচে থাকবে কি না। আর বসানোর তো আমার ঠিকঠাক করে হচ্ছে নাকি, তোমরা সব কমেন্ট করে বলবে। গাছটা বসিয়ে দিয়েছি, পাশে মাটিগুলো দিয়ে দিই, কন্টিনিউ দেখতে থাকো।
তো একটা গাছ আমার কমপ্লিট হয়ে গেল বসানো, আর যে কটা গাছ আছে সেইগুলো বসিয়ে নিই। তো এক এক করে আমার চারটে গাছ বসানো হয়ে যাবে। তারপর ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভাই রে ভাই, এই গাছটাও হয়ে গেল বসানো। আর এটা হচ্ছে আমাদের আমাদের গাঁদা গাছটাও কমপ্লিট হয়ে গেল, খালি এবার পাশে মাটিটা দেবো, দেখতে থাকো।
ওই তো টবেই তো বসতেছি।
তো এইটা দেখো এতটাই মাটিটা শক্ত হয়ে গেছে যে বেরোতে চায়নি, মানে মানে দুমদাম করে ঘুষি মেরেই যাচ্ছি, মাটি আর পড়ে না, পুরো শক্ত হয়ে গেছে। আমি ভাবলাম যে হয়তো আমার মানে ওই টবটাই ফেটে যাবে, না ঘুষি মারছি আমি। তো দেখতে থাকে এতটা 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 পরিমাণ মানে শক্ত হয়ে গেছে টবটা। আমি মানে অনেকক্ষণ ধরে প্রায় দু তিন মিনিট চার মিনিট পর ওটা বেরিয়ে যেতে হয়, তারও বেশি প্রায় পাঁচ মিনিট পর কন্টিনিউ লাগাতার মারতে মারতে তারপর বেরিয়েছে। দেখতে থাকো ভিডিওটা।
পয়সা নেই।
তো বন্ধুরা আমার সব কাদা মানে সব গাছ বসানো হয়ে গেছে। এবার হাত পা ধুয়ে গাছগুলো একটু জল দিয়ে দেওয়ার পালা, কারণ নতুন করে গাছটা বসালাম, হালকা করে না জল দিলে মাটির সাথে অ্যাডজাস্টটা হবে না খুব, সেই জন্য হালকা করে সব গাছগুলি হালকা করে সব ছিটিয়ে দিলাম জলটা। ছিটিয়ে দিয়ে ব্যাস এবার এখানটা একটু পরিষ্কার করে নেবো, নিয়ে আমার ভিডিওটা শেষ করবো। তো সেটা দেখতে থাকো। তো আমার গাছ বসানো কমপ্লিট। দেখো এই গাছটার কুঁড়ি থেকে ফুল ফুটে গেছে, আর এইগুলো হচ্ছে তোমার এইগুলো মানে সব কালেকশান হয়েছে এই, আর এই কটা কুড়ি ধরেছে। তো ভিডিওটা কোনো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে চলো টালো।